আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রাকিব হোসেন, দেশ কিংবা প্রবাস থেকে, গ্রাম কিংবা শহর থেকে, যে যেখান থেকে দেখছেন বা দেখবেন সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শকবৃন্দ, ভিন্ন প্রকৃতির ভিডিও প্রায় সময় আপলোড হয়ে থাকে। অনেকেই অপেক্ষায় থাকেন অল্পজন হলেও যে কখন কি আপলোড করি সেটা আপনারা দেখবেন, দেখে খুশি হবেন, মন্তব্য করবেন। বিশেষ করে অনেকে অপেক্ষায় থাকেন যে নিজ মাতৃভূমির নিজ এলাকার কখন কোন দৃশ্য আপনাদের মধ্যে বা আপনাদের মাঝে তুলে ধরি। সেরকম একটি ভিডিও হতে যাচ্ছে, সেটা হলো আজকে আমরা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো আমাদের কুমিল্লা তিতাস সাতান ইউনিয়ন বারকাউনিয়া বাজার থেকে নয়াকান্দি হয়ে মঙ্গলকান্দি রুট, চরকুমারিয়া মঙ্গলকান্দি রুট যে নতুন করে নির্মাণ করা হচ্ছে, কাজ হচ্ছে রাস্তার, কতটুকু হলো, কোন পর্যায়ে আছে সেটা দেখার জন্য আপনাদের মধ্যে আজকের এই ভিডিওটা। এই মুহূর্তে অবস্থান করতেছি নয়াকান্দি দক্ষিণপাড়া মসজিদ পর্যন্ত চলে এলাম। মাঝখান দিয়ে কিছু ভিডিও কাটতে হয়েছে, প্রোটেক্ট করা ছিল, ল্যান্ডস্কেপ হয়ে গেছে তাই। তো বশিরদের বাড়ি পর্যন্ত আছি। এখানে বশিরের ভিডিও ছিল, কিন্তু ভিডিওটা একটু অন্যরকম হয়ে যাওয়ায় সেটা দিতে পারি নাই। তো এখন নয়াকান্দি দক্ষিণ দিক হয়ে যে মঙ্গলকান্দি মাদ্রাসা পর্যন্ত রাস্তাটি গিয়েছে সেই রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি। একসময় কিন্তু এই রাস্তার দুপাশে কোনো কিছুই ছিল না, ঘরবাড়ি কোনো কিছু ছিল না। এখন কিন্তু বাড়িঘর আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আর এই প্রকৃতি, আমাদের দেশের প্রকৃতি আর এই প্রাকৃতিক সৌন্দর্য অনেকের কাছেই মনোমুগ্ধকর হয়ে ওঠে। মন খারাপ থাকলে এরকম ভিডিও দেখলে অনেকের কাছে ভালো লাগে, যদিও ওরকম হাই কোয়ালিটিভাবে ভিডিও হয়তো হচ্ছে না, সামান্যভাবে হচ্ছে সামথিং। এটা হচ্ছে এই মুহূর্তে আছি দেওজলার খুব নিকটবর্তী, দেওজলা ব্রিজের। দেওজলা ব্রিজ আমাদের এই অত্র এলাকার মধ্যে বিশেষ করে 90 দশকের যারা আছেন তাদের কাছে বেশ ফেমাস এবং সুপরিচিত। ব্রিজে উঠলাম। এই ব্রিজ কিন্তু এত ফাঁকা থাকে না। আজকের আকাশটা মেঘাচ্ছন্ন এবং মোটামুটি কখন বৃষ্টি চলে আসে সেটাও বলা যায় না, তাই লোক সংখ্যা ব্রিজের উপর খুবই কম। ব্রিজ থেকে নিচে নামতেছি। আর এই সামনে কিন্তু একটা কৃষ্ণচূড়া গাছ, ড্রোন হলে হয়তো সুন্দরভাবে ফুটে উঠতো, সেটা আর হলো না। তো আবারও সেই দেওজলা ব্রিজে উঠতেছি, আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি। এখানে একজন ওমেন কথা বলতেছেন, তাই আর ওইরকমভাবে ভিডিওটা করতে পারি নাই। এই সেই দেওজলা ব্রিজ। একসময় এখানে ব্রিজ ছিল না। 2003 সালের দিকে যখন আমি মঙ্গলকান্দি মাদ্রাসায় ভর্তি হই, আমরা বারকাউনা থেকে 5-6 জন ছিলাম। এর মধ্যে আছে মহসিন কাকা, আমেনা ফুফু, তারপরে হচ্ছে ইয়াকুব, সুমন, আমি, সুজন, আরও অনেকেই পরবর্তী ভর্তি হয়েছে। এই দেওজলার ব্রিজ এখানে বর্ষাকাল হইলে এটা মানে ছোটোখাটো আটলান্টিক মহাসাগর বলতাম তখন ছোটোবেলা, যেহেতু টাইটানিক সবার কাছে তখন পরিচিত ছিল।
ছোটবেলা আমাদের কাছে মোটামুটি এরকম ছিল, বন্ধু বান্ধব মিলিয়ে হয়তো <laughs> দেখা হয়েছিল। এই বর্ষাকাল হইলে এই বারকাউনিয়ার দক্ষিণ দিক নয়াকান্দির গ্রাম, নয়াকান্দি গ্রামটা যেহেতু লম্বা, পূর্ব দিক এবং সরি উত্তর দক্ষিণ দিক, আর এই সেই নয়াকান্দি গ্রামের পূর্ব দিকেই বর্ষাকালে বিশাল বড় এক সমুদ্রের মতো মনে হতো। তো এই মুহূর্তে আছি আমাদের মোহনপুর সাতানি রোডে, বারকাউনিয়া বাজার হয়ে আবার এখানে আসলাম। তো এখানে আসার পথে এক সিএনজি আমাকে ওভারটেক করতেছে, আর সে বলতেছে কি, হুজুর টিকটক করেন নাকি? আসলে মোবাইল হাতে নিয়ে রাখলে এটা অনেকে পছন্দ করেন না, আর বিশেষ করে আমাদের মতো লোকেরা যদি মোবাইল নিয়ে, এক হাতে মোবাইল নিয়ে এভাবে ভিডিও করে আর সাইকেল চালায়, তাহলে তো মন্তব্য কিছু আসবেই। আর আমি ভিডিওটা করতেছি কিন্তু সম্পূর্ণ আমার এই সাইকেলে করে। আর এই সেই সিএনজি যে আমাকে বলতেছে, কি অবস্থা মোল্লা, টিকটক করেন নাকি? আর টিকটক করেন নাকি এই কথা আমি শুনি না, ওই সামনে যারা ছিল তারা শুনতে পারছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।